এগুলো বনমুরুখ নাকি তা পানি জমি থাকে না নি? সাইডে রাস্তাটা দেখো ভালো সুন্দর খেতির জায়গা আছে এখানে দেখো, সবুজ সবুজ সবুজ। ও ইস, গাড়িটা রাইত মনে ঘুমে গেছে কি এত দূর। ইস বাবা রে বাবা, কত ডেঞ্জার জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। দেখো আইসক্রিম আইসক্রিম খাইতাম না, অত লাইন দেখো না, দুনোবাই লাইন। আইসক্রিম খাই লাভ নাই। ভিডিও ভিডিও খালি ফাটাও খালি মালিক হলতে বাত পারে না, খোলা লই আইছি। দেখো ফারাইতে যে কত লাইন গাড়ির। সকাল সকাল উঠে গেলাম বড়খোলা পয়েন্ট থেকে, এখন ডুবমু গিয়া আমরা বিয়াড়া হইয়া দিতাম খালাইন। তো আজকে দেখাই অতটুকু বিয়াড়ার রাস্তাটা কীরকম আর কোন জায়গা কীরকম দৃশ্য। তো চলো এখন সকাল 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 তো তারা আইছেন দেখি, চলো ঠিক আছে, চলো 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 আমরা যাই গি, ঠিক আছে, তোমরা সরো, ঠিক আছে না নি? যাও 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 যাও, সরো, গাড়ি সামনে থেকে সরো। চলো চলো আমরা রওনা হয়ে গেলাম এখন, আমরা ঢুকি দিব এখন বড়খোলা। এই দেখো বাম দিকে বড়খোলা রাস্তা, এই খালাইন বাইপাসের রাস্তার দিকে ঢুকি দিই। আর দেখো 16 চাকা উকা সব আছে। আর ধীরে ধীরে এখন আমরা আগাইতে দাম। জল তো ভাই পুরা দেখো উপরে উঠি যায় নদীর জল, আর পুরা বা সব বৃষ্টি দিছে নি বাবা। দেখো ভিতরে কতখান জায়গা, আবার ফিসও আছে, এই মধ্যে 3-4 কিলোমিটার ফিস। তারপরে তো আবার দেখো ওদিক থেকে লাইনও আসছে, এখন তো আমরা পার হইতাম পারমুনি, পুরা লাইন হয়েছে লোড গাড়ির। আমরা লোড গাড়ি, কিন্তু এই লাইন না হওয়া পর্যন্ত তখন যেতাম পারতাম না। সকাল সকাল মানুষ সব বাড়ি গেছেন খেতে যাইবার লাগি, তাইও ভাই ভাই সব লাইনটা ক্রস করলে ফেকর জায়গা। ও দেখো এইগুলো বনমুরুখ নাকি তার, কি সুন্দর জায়গাটা না। ও একটু খারাপ আছিল, ও কেমনে কেমনে গাড়ি যায় বস্তির রাস্তা দিকে। বস্তির রাস্তা তো আগে তো এরকম যাইতো না না গাড়ি। এই জায়গাটাও বালা খারাপ হয়ে গেছে। হ্যাঁ বা লোড গাড়ি যাওয়া তো একটু কষ্ট, তেড়া বেড়া হয়ে যায় বা যাওয়া কেমনে। ও পাক্কা খাইতে যায় গাড়ি। ও ইয়ারে ও ইয়া ও ইয়া ও সামনে যাওয়া পেট্রোল পাম্প আছে, খুব সুন্দর রাস্তা, পানি জমি থাকে না এর লেগে তো সমস্যা হয়ে যায়। ইয়ারে ও ইয়ারে ও ইয়ারে দেখো চাই এই জায়গাটা আবার ঠিক আছে, বাজার কারণ না গেলেও দেখো গাড়ি পাল্টাই নেই নেই, সব গাড়ি পাল্টাই নেই, 16 চাকা নিয়ে হয়, 16 চাকা। আমরাও এক টিম পাল্টাই নিছি। রাস্তাঘাটের সমস্যা হচ্ছে তালা। আমরা এখন কই জানো নি, বাবুর বাজার আর ব্রিজও মাত্র পার হইলাম। লাইন দেখো এক সাইড ছাড়ই না, এক সাইড বন্ধ করে না। আর বাবুর বাজার থেকে এখন আমরা খালি গাড়ির লাইন যেটা, এটা বাজারের মধ্যে দিকে আর একটা রাস্তা দিলেছেন, ও রাস্তা যাইতাম। আর এই রাস্তাটা আমিও দেখাই, কেউ না চিনলে এই রাস্তা তো যাওয়া লাগবো, এই রাস্তাটা দেখাই। আগে আমরা সোজা যাইতাম, আর এখন ওদিকে যাই বাম দিকে, এদিকে লোড গাড়ি দেখো গাড়ি আমরা ওদিক থেকে ঢুকাইয়া এক গাড়ি ঢুকের আর সিধা গেলে গিয়ে আমরা গেছি গিয়া বিয়াড়া হইয়া, আর ওদিকে গেলে গিয়ে জারুলতলা হইয়া ও ঢুকি গেছি, ঠিক আছে। আর ও রাস্তায় গিয়া বারোই দিমু বাঙ্গার পার। সাইডে রাস্তাটা দেখো ভালো আছে, খারাপ নাই। সুন্দর খেতির জায়গা আছে এখানে দেখো। ওয়াও, আলি কি সুন্দর ভালো লাগে, কি সুন্দর বড় আওয়াজ। সবে খেতুত লাগার, এটা দেখলে খুব আনন্দ লাগে, খেত লাগানি দেখলেই খুব আনন্দ লাগে। তো দেখো আমরা আই গেলাম বাঙ্গারপাড় মেইন রোডও আই গেলাম, ফট করে আই গেলাম। দেখো এনে বেশি সময় লাগে না, রাস্তা পুরা ভালা। ওই দেখো ইয়া বাড়ি গেছি বাঙ্গারপাড়। যাবে না রাস্তাঘাট সবুজ সবুজ সবুজ, সব সবুজ সবুজ সবুজ, দেখতে খুব ভালো লাগে। ও ইস, গাড়িটা রাইত মনে হয় ঘুমে গেছে কি এত দূর। ইস বাবা রে বাবা, কত ডেঞ্জার জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই। দেখো, ইস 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 ইস, 12 চাক্কা মনে হয় ভাই। গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, 3128। ওহো, লাইন বাজারও ফটাফট আইলাম, রাইত আইলে তো ব্লক হইলাম না, আইছি সকালে, এখন ডাইরেক্টও আই গেলাম না। দেখো ভাইয়া ফসি গেলাম এখন গুমরা। আর গুমরা আওয়ার পরে দেখো গাড়ির লাইন কিতা নয়টি নাই কইছে মানছে কইরা, কিন্তু লাইন দেখে তো মাথা খারাপ হয়ে যায়। কোনদিন গিয়া গুয়াহাটি পৌঁছমু। আমার পিছে দেখো তো বেশি নাই, আগে দেখো কতটুক লাইন, এটা দেখা যায় না, এটা বহুত দূর হই এখনো। এখন কিতা করতাম, আর অন্য মন্দিরে বইয়া আমরা সময় কাটাইমু আর কিতা করবো, যদি গাড়ি ছাড়ে না। আইসক্রিম আইসক্রিম খাইতাম না, অত লাইন দেখো না, দুনোবার লাইন, আইসক্রিম খাই লাভ নাই। ভিডিও ভিডিও খালি ফাটাও খালি মালিক হলতে। দেখো কত লাইন আইতাম যে গাড়ি লইয়া খালি কইবা ফট করিয়া ফট করিয়া উড়া দিয়ে আইতাম নি, ও দেখো লাইন দুই ভাই ও হেলিকপ্টারের মতো আইমু বাও। ও দেখো উপরে পর্যন্ত দেখা যায়। ভাত খানি যারাম, ও আটিয়া আটিয়া মা খালি যাইম ভাত খানি, ভাত খাই আইম। ভাত পারে না, খোলা লই আইছি, খোলা খাইতা। দাও আমরা যাই আর ভাত খানি। রাস্তা আছে নি এখন? ও দেখো রাস্তা, 5 দিন ধরে যাবো আরেক বেটা, বুঝছো? অবস্থা খুব খারাপ, খালি ওভারটেক করেন, খালি ওভারটেক ওভারটেক করতে করতে শেষ। আমরা কেমনে যাইতাম? এখন আইছি হোটেলের দ্বারা, এখন আমরা রাখি দিই, ঠিক আছে, পরে কইমু না বাকি খবর। দেখো ফারাইতা যে কত লাইন গাড়ির, ও দেখো, হ্যাঁ উপরে দিকে উপরে দিকে, ও পুরা লাইন গাড়ির, আর যাওয়া যাইতো না আজকে। আরে আমার আগে গাড়ি গেছে কি, চলো। তো হ্যালো বন্ধুরা, আজকের সফর আমার মালিডোর পর্যন্ত শেষ, কারণ জাম ছুটছে না এখনো, আর জাম কালকে বিকালে ছুটতে পারে। এই দেখো মালিডোর এই জায়গাতে আছি এখন বর্তমানে আমি। ওখানে আনো ভাই কি জাম লাগছে রে ভাই, উল্টা পাল্টা গাড়ি আনলে তো রাস্তা জাম হইব। ইস রাস্তা নাই কোন দিকে আনতো দেখো না।